আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আসলে গত 2-3 দিন আগের এই ভিডিওটি দিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি, কারণ মন দিল ভালো না থাকলে কোনো কিছুই করতে ইচ্ছে করে না। তো সেই কারণে আসলে আর কোনো ভিডিও শ্যুটও করিনি। গত 2 দিন আবার ভিডিও দিতেও পারিনি, মানে ব্লগ দিতে পারিনি। সেজন্য ভাবলাম যে যেটাই আছে আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, শুধু মানসিকতা ভালো নেই এটাই আর কি। তো এটা আমি বিকেল থেকে এই ব্লগটি শুরু করছি। বিকেলে আমার বোনের মেয়ে ছিল, ও কেক বানিয়েছে আর মিষ্টি বানিয়েছে। তো কেক মিষ্টি এগুলো রাতে খাবো, এখন একটু চা খাচ্ছি আমরা, আমি এবং আমার ভাগ্নি আর কি, সেজন্য চা বানিয়ে নিচ্ছি।
ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন
তো অনেকেই জানেন আমার বাবার অসুস্থতার কথা। তো আল্লাহর রহমতে কাটার জায়গাটা কিছুটা শুকাচ্ছে, কিন্তু এমনি মন মানসিকতা এবং বাবার শারীরিক দুর্বলতা এগুলি বেশি আর কি। মন মানসিকতা খুব ভেঙে পড়েছে। আর হচ্ছে শরীরের ব্যথা, ধরেন কাটার জায়গার ব্যথা, এইসব মিলিয়ে প্রতিদিন ড্রেসিং করতে খুব কষ্ট পান, এইসব মিলিয়ে একটু কষ্ট যাচ্ছে আর কি। এমনি হ্যাঁ, মানে ইয়েটা ক্ষতর জায়গাটা মানে কাটার জায়গাটা আল্লাহর রহমতে শুকাচ্ছে, আল্লাহর মেহেরবানিতে আর কি। বাবার এমনি কোনো অন্যান্য কোনো অসুখ নেই আর কি, সব ঠিক আছে, জাস্ট ডায়াবেটিস এটাই ছিল। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন এই অনুরোধ জানাচ্ছি। গত কয়েকদিনই আপনারা সবাই দোয়া করছেন, এটা জেনে খুব ভালো লেগেছে, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আসলে অন্যের জন্য দোয়া করলে নিজের জন্যই হয়। আল্লাহ পাক বলেছেন যে অন্যের জন্য করলে সেটা আল্লাহ কোনো না কোনোভাবেই আবার সেই ব্যক্তির জন্য সেটা কবুল করেন আর কি। যাই হোক, সন্ধ্যার পরে বাগনি জামাই আসবে মানে ওদেরকে নিতে, তো একটু পোলাও করে নিচ্ছি। গাজর, আদা, রসুন আর একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজে থাকা এগুলি তো এনে দিতে আর সুবিধাই হচ্ছে, বেশি <laughs> সময় লাগছে না। এলাচ দারচিনি প্রথমেই দিয়ে দিয়েছি। আসলে পোলাও আমরা যেভাবে রান্না করি, তো এক এক দিন এক একভাবে রান্না করলে খেতে ভালো লাগে। তো একটু সবুজ আর গাজর দেওয়াতে কালারফুল হচ্ছে, আর একটু হলুদ মনে হচ্ছে, সেটা হচ্ছে আমি সরিষার তেল দিয়ে করছি, যার কারণে হলুদ হলুদ হয়ে গিয়েছে। অনেকক্ষণ ভেজে নিয়েছি, প্রায় 10-15 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি 2.5 গ্লাস মানে 2 গ্লাস আর 1 গ্লাসের অর্ধেক এই গ্লাসের আর কি চাউল নিয়েছি, আর এখন 5 গ্লাস পানি দিয়ে দিয়েছি।
খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো একটু দুধ গুলে দিয়েছি যেন স্বাদটা বাড়ে আর কি।
তাই থাকতে সময় তাই থাকতে সময় না বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে।
পরিমাণ মতো লবণ দিয়ে পানিটা চেক করে নিয়ে এখন ঢাকনাটা দিয়ে দিব, আর বেশি সময় লাগবে না, হয়ে যাবে।
সব
আর এদিক দিয়ে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি দুপুরে ডালের পাতিলে। তো মোটামুটি ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চিলে নিচ্ছি। চিলে এখন একটু লবণ আর হলুদ দিয়ে মেখে তারপরে ডিমগুলো ভেজে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে ডিম ভাজি সেটাই করছি, বেশি কিছু করব না। দুপুরে যা রান্না করেছি সবই আছে।
আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে।
তো জামাই আসবে সে কারণে আসলে বাড়তি একটু রান্না করছি অল্প আর কি।
ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো ডিমগুলি সরিষার তেল দিয়ে ভেজে এখন বাটিতে উঠিয়ে রেখে দিচ্ছি।
ফুটে যেমন
জামাই এখনও আসেনি, আরও মানে 8টা 8:30 বাজবে আর কি আসতে। তো এদিক দিয়ে পোলাওগুলো পানি চুষে নিয়েছে, তো আমি একটু চেক করছি, কিন্তু মনে হচ্ছে যে আর একটু হওয়া দরকার। তো সে কারণে অল্প একটু পানি দিয়ে তাওয়া নিচে দিয়ে বসিয়ে রাখবো, সুন্দরভাবে হয়ে যাবে। তো আজকে অনেক আওয়াজ আমার বয়েজে হয়তো পাবেন, কারণ হচ্ছে উপরে কাজ চলতেছে সেই কারণে।
ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই দুনিয়াতে আজ যতই করো আমার আমার, চোখ বুজে দেখো লাগবে তোমার শুধু যে আধার।
তো এইভাবে তাওয়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলেই সুন্দরভাবে ঝরঝরা হয়, আর খেতে যে ভিতরে একটু বুক বুক থেকে যায় চাউলের, সেটা আর লাগবে না।
যাদের
জামাই চলে এসেছে, টেবিলে আমরা একটু নাস্তা খাবার একসাথে দিয়ে দিচ্ছি। জামাই আসতে একটা ফুল এনেছে, তো সেটাকে আমি একটু পানি দিয়ে এইভাবে টেবিলে লাগিয়ে দিচ্ছি আর কি। প্রথমে ভেবেছি ফুলের ভিতরে রাখবো, আবার দেখতেছি না বেশি একটা ভালো লাগছে না। তো এখন ফুলটা কেটে তো ভিতরের ফুলগুলো একটু ওপেন করে দিব।
প্রেমেতে তুমি গো আজ ভুলে দেওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বোঝা তোমার, কেউ বোঝা তোমার নেবে না ওই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগান।
তো এই তো মোটামুটি সব কিছু দেওয়া শেষ। মিষ্টি, কেক আর হলো দধি, রসমলাই, এগুলি না খাওয়ার পরে খাবে, একসাথে টেবিলে দিয়ে দিচ্ছি আর কি।
হাঁসের গোস্ত রান্না করেছি, সেটা জামাই খুব পছন্দ করে, সেজন্য হাঁসের গোস্ত এই সামনে দিয়েছি। একদম বেশি কিছু না, সিম্পল খাবার দিয়ে দিচ্ছি, কারণ লামিয়া বাসায় গিয়ে কখন রান্না করবে খাবে, সেই কারণে এই অল্প হলেও খেয়ে যেতে বললাম আর কি। ও একটু পরে রেডি হয়ে চলে যাবে। তো ওদেরকে সারতেছি আসলে সকালে যাওয়ার জন্য, সকালে গিয়ে অফিস করার জন্য। জামাই বলতেছে না হ্যাঁ কষ্ট হয়ে যাবে, একবারে এখন চলে যাই। লামিয়াও বললো এখন গিয়েও ঘরটর গুছানো গাছানো, অনেক দিন মানে প্রায় 5-6 দিনের মতো ছিল আর কি ফেনীতে, তো সেই কারণে এখন গিয়ে গুছানো গাছানো। তো আমরা সবাই খেয়ে নিয়েছি, এখন একটু ডেজার্ট খাবে।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই মহল কোঠা সোনা দানা সব পড়ে রবে, এসব কবরে নিয়ে গেছে কে বলো কবে। দু গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতে হবে তোমার জেনে নাও দাফন। যা বুঝি তোমার, যা বুঝি তোমার এখনো তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো খাবার শেষে সবাই ডেজার্ট খেয়ে নিচ্ছি। আর লামিয়ার বানানো কেকটা অনেক মজা হয়েছে, আমার হাজব্যান্ডও খেয়েছে। তো বাজারেরগুলো না খেলেও ঘরেরগুলো মোটামুটি খায়, সে কারণে ওনাকেও দিলাম, উনিও খেয়ে নিল। তো আজকের ব্লগটি আসলে জানি না হ্যাঁ হযবরল কেমন লেগেছে আপনাদের কাছে। আর আমার চ্যানেলে না যারা নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলোর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো আজকে এই পর্যন্তই ছিল, আগামী দিন আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।